আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের আয়োজিত চুয়ান্নতম কলকাতা রথযাত্রায় আজকে আমরা খুব উৎফুল্লিত আমাদের সামনে দিদিকে পেয়ে। তো আমরা খুব মিস করেছিলাম দিদিকে।
আজ অনেক আনন্দের দিন। দিদিকে আমরা সোজা রথে প্রতি বছর পাই ইসকন কলকাতায়। দীঘার নবনির্মিত অপূর্ব জগন্নাথ মন্দির, সেখানেও রথযাত্রা শুরু করলেন দিদির হাত দিয়ে, এবং সেই রথযাত্রা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। দিদিকে আজকে আমরা আবার পেয়েছি। দিদির মুখ থেকে দু কথা।